রাঙামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবানে বসবাসরত পাহাড়ি ও বাঙালিদের শান্তি রক্ষায় নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীকে দেশে বিদেশে বিতর্কিত করতে আবারও মাঠে নেমেছে চিহ্নিত শক্তিশালী চক্র। জানা গেছে, পাহাড়ি দুই সশস্ত্র সংগঠন ইউপিডিএফ ও জেএসএস এর খুনোখুনি এবং তাদের চাঁদাবাজি, এনজিওদের দৌরাত্ম্য, প্রতিবেশী রাষ্ট্র ভারত ও মিয়ানমারের গভীর ষড়যন্ত্র প্রায় সময় পাহাড়কে অস্থিতিশীল করে তুলছে। এই অবস্থায় জীবনের ঝুঁকি নিয়ে সেখানে নানা উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনীর সময় উপযোগী পদক্ষেপ গ্রহণে স্থানীয়দের মাঝে তৈরি হয়েছে আস্থা। বিশ্লেষকরা বলছেন, দেশে বিদেশে বিভিন্ন গণমাধ্যম এবং ফেসবুকে সেনাবাহিনীকে নিয়ে ঢালাওভাবে নানা ধরনের প্রোপাগান্ডা ও ভুয়া খবর ছড়িয়ে দিতে তৎপর হয়ে উঠেছে এই চক্রটি। এসব মিথ্যা সংবাদ প্রচার করার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর যে গৌরবময় ইতিহাস ও ত্যাগ, তা ধূলিসাৎ করার পাশাপাশি বছর জুড়ে পাহাড়কে অস্থিতিশীল করে রাখাই এসব সিন্ডিকেটের প্রধান টার্গেট বলে মনে করছেন বিশ্লেষকদের অনেকে। পাহাড়ের বাসিন্দারা বলছেন, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে পার্বত্য চট্টগ্রামের জাতিগত সংখ্যালঘুদের উপর নিপীড়নকারীর যে অভিযোগ তুলে ধরেছে চক্রটি, বাস্তবে এই রকম কোনো ঘটনাই চোখে পড়েনি কারোই। সম্প্রতি নেত্র নিউজের একটি ফটো স্টোরি ও নিবন্ধে পার্বত্য চট্টগ্রামকে অধিকৃত, সামরিকীকরণকৃত বা সামরিক শাসনাধীন অঞ্চল হিসেবে উপস্থাপন করা হয়েছে। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার থেকে জানানো হয়েছে, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের সার্বভৌম ভূখণ্ডের অবিচ্ছেদ্য অংশ। এটি সর্বদা বেসামরিক কর্তৃত্বের অধীনে পরিচালিত হয়ে আসছে। পরিসংখ্যান বলছে, পার্বত্য চট্টগ্রামের মোট জনসংখ্যা প্রায় আঠারো লাখ বিয়াল্লিশ হাজারের বেশি। বিশাল সংখ্যক এই জনগোষ্ঠীর নিরাপত্তা রক্ষায় সেনাবাহিনীর অনেক সদস্যকে অতীতে নিজের প্রাণ বিসর্জন দিতে হয়েছে। স্থানীয়দের মতে, উনিশশো সাতানব্বই সালের শান্তি চুক্তি স্বাক্ষরের পর থেকে গত দুই দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশ সেনাবাহিনী পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার অগ্রভাগে রয়েছে। সড়ক, সেতু, শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্যকেন্দ্র নির্মাণ সবখানেই রয়েছে তাদের নিরলস পরিশ্রম। বিপদে দুর্দিনে সেনাবাহিনীকে কাছে পেয়ে পাহাড়ের বাসিন্দারা বলছেন, এই অঞ্চলের মানুষকে মূলধারার সাথে যুক্ত করতে তাদের যে অবদান তা কখনোই ভোলার নয়। পার্বত্য চট্টগ্রামে শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের ধারা বজায় রাখতে সেনাবাহিনীর কোনো বিকল্প নেই। পাহাড়কে অস্থিতিশীল করতে যারা নানা ধরনের ষড়যন্ত্র করছেন, তাদের বিরুদ্ধে সবাইকে সমন্বিতভাবে ডাক দেওয়ার কথাও লিখেছেন অনেকেই ফেসবুকে।